আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা গারেনা মাইশেল কীভাবে কিনবেন। তো গারেনা মাইশেল অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি গারেনা মাইশেল অপশানে চলে আসবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কীভাবে পঁয়ষট্টি সেল কিনে অ্যাকাউন্টে অ্যাড করতে হয় সেটা দেখাবো। আপনি চাইলে ছয়শো পঞ্চাশ সেল এবং কি তেরোশো সেল আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন। আর আপনি যদি হেল্পের জন্য আপনাদের জন্য ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও দেখে নিতে পারেন এবং কি এখানে বাকি ডিটেলস লেখা আছে, আপনি ডিটেলসগুলি পড়ে নিতে পারেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা গারেনা পঁয়ষট্টি সেল কীভাবে কিনবেন। তো পঁয়ষট্টি সেল কেনার জন্য আমি আজকে গারেনা পঁয়ষট্টি সেল দুই পিস কিনবো। তো আমি দুই পিস সিলেক্ট করে নিলাম এবং কি পঁয়ষট্টি সেলের উপরে ক্লিক করে বাই নাও অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নতুন ইন্টারফেস চলে আসছে। এখানে শুধু আপনার নাম এবং কি বাংলাদেশ এবং কি ফোন নাম্বার দেওয়ার পর payment to check out option এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে সেন্ড মানি করার পর আপনি এখান থেকে কোড কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা অ্যামাউন্ট দেখাচ্ছে, আপনাকে যত টাকা অ্যামাউন্ট বলা হবে আপনি তত টাকাই সেন্ড মানি করবেন, ঠিক আছে? এক টাকা কম এক টাকা বেশি সেন্ড মানি করবেন না। তো এখানে নাম্বার দেওয়া আছে, আপনাকে জাস্ট এখানে কপি নাম্বারে ক্লিক করে এখান থেকে আপনি চলে আসবেন বিকাশ অ্যাপে। বিকাশ এসে আপার আসার পরে আপনাকে যেটা করতে হবে, বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানি অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে নাম্বারটি কপি করেছেন সেটা এখানে বসাতে হবে। বসানোর পর আপনাকে যেটা করতে হবে, যত টাকার অ্যামাউন্ট বলা হয়েছে তত টাকা সেন্ড মানি কমপ্লিট করে দিতে হবে। সেন্ড মানি কমপ্লিট করে দেওয়ার পরে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি কোড নামে একটা অপশান আছে, এই কোডটি আপনাকে এখান থেকে কপি করতে হবে। কপি করার পর আপনাকে চলে আসতে হবে এখানে ওয়েবসাইটে। আসার পরে এই যে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছেন, ট্রানজ্যাকশন আইডি কোড দিন, এখানে ট্রানজ্যাকশন আইডি কোডটি বসিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই একটা অপশান আছে, এই ভেরিফাই অপশান আপনাকে যেটা করতে হবে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার অর্ডারটা কিন্তু প্রসেসিংয়ে চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি পঁয়ষট্টি সেল দুই পিস অর্ডার করেছিলাম, আমার অর্ডারটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট প্রসেসিংয়ে চলে গিয়েছে। আমাকে এখন পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর আপনার কীভাবে বুঝতে পারবেন যে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আপনি অ্যাকাউন্ট সেকশনে আসবেন, অর্ডার সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন আপনার অর্ডারটা কিন্তু এখানে পেন্ডিংয়ে আছে। তো অর্ডারটা কমপ্লিট হয়ে গেলে এখানে কমপ্লিট দেখাবে। তো এখন বর্তমান পেন্ডিং আছে, তো আমরা পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পর আমাদের জিমেল দেখতে পাচ্ছেন, এই জিমেলে কিন্তু লাল বাতি জ্বলে গেছে, মানে একটা জিমেল এসেছে। তো জিমেলে আমরা ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পর আমরা থ্রি ডটে ক্লিক করে অল ইনবক্সে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের জিমেল এসেছে, মেল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অর্ডার ইনফরমেশন নামে একটা মেল এসেছে। তো এই মেলটা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এ ধরনের একটা মেলটা, তার উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোড চলে এসেছে। আমরা যে দুই পিস পঁয়ষট্টি সেল অর্ডার করেছিলাম সেটা কিন্তু চলে এসেছে। আপনি জিমেলের মাধ্যমে জানতে পারবেন এবং আপনি জিমেল থেকে কোডটা কপি করতে পারবেন। আপনি চাইলে ওয়েবসাইটে চলে আসতে পারেন। ওয়েবসাইটে যেখানে প্রসেসিং দেখাইছিল সেখানে দেখবেন কমপ্লিট হয়ে গিয়েছে। একটু স্লাইড করলে আপনি দেখতে পাবেন ভিউ অপশান দেখতে পাবেন। এই ভিউ অপশানে ক্লিক করলে আপনি একটু নিচে আসবেন।
আসার পরে দেখতে পাচ্ছেন আপনি ওয়েবসাইট থেকেও কিন্তু কোডগুলি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোড চলে এসেছে। জাস্ট আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে কোডটা কপি করে নিতে হবে। কপি করার পর আপনাকে চলে আসতে হবে গারেনা my shop, ঠিক আছে? তো গারেনা মাই শপে আসার পর আপনাকে যেটা করতে হবে, সেল টপ আপ অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। আপনার গারেনা অ্যাকাউন্টটি এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি দেখতে পাচ্ছেন রিপাবলিক জিজি পিন নামে একটা অপশান দেওয়া আছে, আপনাকে সেটা সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি ফার্স্ট টাইম ইউজ করেন সেক্ষেত্রে আপনি যেটা করবেন, প্রথমে কোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনি নিচে দেখতে পাচ্ছেন রিসিভার নেম, ওখানে আপনি আপনার নাম দিবেন এবং কি আপনার ফোনে যে জিমেলটি ইউজ করেন সেই জিমেলটি দেওয়ার পরে আপনাকে শুধুমাত্র এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে শেলটি কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি যে দেখতে পাচ্ছেন থ্রি ডট চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের শেলটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে এবং কি আপনি নিচে লক আউট অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি দেখিয়ে দিলাম যে আপনারা কীভাবে গারেনা পঁয়ষট্টি সেল কিনবেন এবং কি অ্যাকাউন্টে অ্যাড করবেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ছয়শো পঞ্চাশ সেল এবং কি তেরোশো সেল নিয়েও আপনার অ্যাকাউন্টে অ্যাড করে নিতে পারবেন। এবং কি যারা ইউআইডি কোডের মাধ্যমে diamond topup করতে যাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট থেকে diamond topup করে নিতে পারেন। যারা ইউনিক ইন ভাউচার কার্ড কিনতে যাচ্ছেন, গিফট কার্ড কিনতে যাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট থেকে ইউনিপিনও কিনতে পারবেন। যারা পাবজি ইউসি নিতে যাচ্ছেন তারা পাবজি ইউসি, এবং কি যারা গারেনা মাইশেল নিতে যাচ্ছেন তারা গারেনা মাইশেলও নিতে পারবেন। যারা নতুন টপ আপ বিজনেস শুরু করতে যাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট থেকে গারেনা সেল অ্যাকাউন্ট নিতে পারেন। তো যারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেছেন, আমাদের ওয়েবসাইট থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে সকল ধরনের অনলাইন গেম রিলেটিভ জিনিসগুলি আমাদের ওয়েবসাইট থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিন। নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো খোদা হাফিজ।